ভিউটা একটু করে দেখেন জাস্ট একবার, এই জায়গায় যাই কাছে।
একটা চেকপোস্ট সামনে আছে, ক্যামেরাটা বন্ধ করো।
ধরেন এ তো কাগজ দেখাচ্ছে না উনি। স্বাগতম স্বাগতম বান্দরবনে। আজকে আরেকটা ট্রিপে আপনাদেরকে আসি হচ্ছে মুহূর্তে বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবনে, Bandarban শহরে। ওর থেকে 50 ফিট পিছনে হচ্ছে বাস টার্মিনাল। আমরা বাস টার্মিনাল থেকে একটু সামনে চলে আসি Bandarban বাজারের দিকে। এটা হচ্ছে চান্দের গাড়ি স্টেশন। Bandarban শহর থেকে, ও সরি, আমরা আজকে যাব হচ্ছে সাজেকে। সাজেকে যদি যেতে না পারি, যদি আমাদের একটু লেট হয়ে যায়, তাহলে আমরা খাগড়াছড়িতে স্টে করব। এই Bandarban শহর থেকে রাঙ্গামাটির দূরত্ব হচ্ছে 78 কিলোমিটার, আর খাগড়াছড়ির দূরত্ব হচ্ছে 136 কিলোমিটার। Bandarban শহর থেকে সাজেকের দূরত্ব হচ্ছে প্রায় অলমোস্ট 200 কিলোমিটারের মতো। এটা হচ্ছে ট্রাফিক মোড় Bandarban, সামনে হচ্ছে Bandarban বাজার। আমরা যাব হচ্ছে হাতের বাম পাশে। এই তো রাঙ্গামাটি 79 কিলোমিটার, রোয়াংছড়ি 21 কিলোমিটার। কি আরেকটা তো বোঝা যাচ্ছে না। আজকে আমরা যাচ্ছি হচ্ছে তিনটা বাইক, তিনটা বাইকে ছয়জন, দেলোয়ার, আনোয়ার ভাই, তারেক, ইউনুস ভাই, মিজান। ট্যুরে লোক যত কম যায় তত ট্যুরের মজা ভালো করে নেওয়া যায়। এই কানের মধ্যে মোবাইল রেসিং দিচ্ছে এই জায়গায়। রোডটা দিয়ে তো আমরা প্রায় সময় যাওয়া আসা করি, এই রোডটা প্রায় সময় আমাদের এক্সপ্লোর করা হয়। রোডটা এখনো আমরা পরিপূর্ণভাবে পরিচিত করতে পারি নাই। সময় 11:05। Bandarban সদর ঢোকার আগে একটা স্বর্ণ মন্দির, আর একটা হচ্ছে Bandarban সদর পার করে Khagrachari রাঙ্গামাটি রোডেরই একটা হচ্ছে স্বর্ণ মন্দির, বাংলার ভূস্বর্গ Bandarban পার্বত্য জেলা। রোডটা অনেক নিস্তব্ধ, মানুষের চলাচল এই রাস্তায় এতটাই কম, রাতে হলে তো এই জায়গায় মানে গাড়ি চালাটাই মোটামুটি অসম্ভব। ডলুপাড়া আর্মি ক্যাম্প, এই পালসার আর হোন্ডা বাপের আগে চলে গেছিল, ব্যাগ নিয়ে আসে, এদেরকে আবার বলছে 1 ঘন্টার মতো দাঁড় করা লাগবে। বান্দরবান প্রত্যেকটা চেকপোস্টে অবশ্যই আপনাদের থেকে দাঁড়াইতে হবে, সিঙ্গেল না দিলেও আপনাদের থেকে দাঁড়াই একটু দেখতে হবে যে ওনারা কোনো কিছু জিজ্ঞেস করে কিনা। এটা আমাদের বাংলাদেশের নাগরিকের দায়িত্ব। এই হচ্ছে আমাদের আরেক রাইডার আনোয়ার ভাই। ভাইয়া কে হালাত? আর আর্মি দিয়া ঘরে লাগে দে, আর দিয়া ঘরে লাগে দে, আর আগিলাম মই তো আবার ডাকিলে যে দিয়া ঘরে লাগে আয় দেবো। আর একজন গিয়ে গো এবার হান দিব ঘুরাবো। রোডটা একটু করে দেখেন মানে কি পরিমাণ সবুজে ঘেরা। পাহাড় থেকে মোটামুটি সমতলে চলে আসলাম। সামনে হচ্ছে চন্দ্রকোনা ফেরিঘাট। স্বাগতম সড়ক বিভাগ রাঙ্গামাটি। এখান থেকে আমরা Bandarban পার করে এন্ট্রি করলাম হচ্ছে রাঙ্গামাটিতে। আহ, অস্থির একটা রুট, আমরা তো চলে যেতে পারবো। চলে আসলাম চন্দ্রকোনা ফেরিঘাট। এটা হচ্ছে কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলায়। এই তো সামনে বড় করে একটা বোর্ড দিয়ে আছে চন্দ্রকোনা ফেরিঘাট। এখানে একটা ফেরি চলে, এখন আসা হচ্ছে ওই পাশে ফেরিটা, ওই পাশ থেকে শেষ করে আসবে হচ্ছে এপারে। ভাইয়া ডাব আমরা খাবো না কেন ভাইয়া? হ্যাঁ,
টাকা দেওয়া জানো সবাই। কোনো ডাব ক্লান্তি হাঁটে দেখো।
Yes yes yes, ice cream. ভাই আনোয়ার ভাই থেকে আজকে একটা আইসক্রিম জিতে গেছি আমি। ফেরি চলে আসছে আমাদের, আমরা ফেরিতে গাড়িটা উঠিয়ে দিই।
ভাইয়া মোবাইল ধরো করে ধরো, কেউ বাড়ি হাই করে দিলি কেউ কেউ দোষ দিয়েছে না। না রে, গুনার চাল জানা দিবি তুই। তোমার মোবাইলে মনে করো 60,000 টাকা, 40,000 টাকা।
তো 6,000 টাকা আছে না যাবে মোবাইল 60,000 টাকা বাবা।
এখন আয় তাহলে ঘর তাহলে কুটুম করে বাড়ি করে গিয়ে তুই আর কিনতে পারবে।
আর 60,000 টাকা
তুমি কে কে করবে? আমি এখন যাবে আয় কিনতাম, তুমি আর ছবি তুলতে গায়ে খেয়াল না করে আয় দুষ্ট আগে দেরি।
হাই গিয়ে রে কিছু হইবে না তো,
কিন্তু হবে না মানে করছে তোর ভিতরে করছে তোর কি মতো তুই তারা মারি মেরে মারি দিবে।
মারামারি
মারামারি করলে কি আর দিন খাইবো না?
ব্যাগ লেগে গেছি এতে চেনে।
সামনে ক্যামেরাটা বন্ধ করো।
ধরেন এ তো কাগজ দেখাইছে না উনি, গাড়ি আমি চালাইছি, এটা আমার ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ ঠিক আছে,
অসুবিধা না, ধন্যবাদ।
Thank you.
সাবধানে যান, গাড়ি আস্তে আস্তে চালান, ঠিক আছে ভাই? না সমস্যা নাই।
ওকে thank you, বুঝতে পারছি। ক্যামেরা নিয়ে সমস্যা। আসলাম Kaptai station, Kaptai bus station, জেটিঘাট Kaptai. তেমন ভিড় নেই আজকে, কেন বুঝলাম না। অ্যাকচুয়ালি কাপ্তাই, আমাদের কাপ্তাই জেটিঘাটে কোনো কাজ নেই, জাস্ট একটু দেখার জন্য আসছিলাম। দিক থেকে আবার গাড়ি ঘুরে দিচ্ছি, আমরা রাঙ্গামাটি রুটে চলে যাই আবার। Trust Bank Limited, Trust Bank PLC। খুব সুন্দর এই জেটিঘাটটা।
ছবি টবি তুলে আনাবো। দিও এল্লা সুন্দর জায়গা দেখছি বা ছবি টবি বেন বরাবর এটা বন্ধ দিয়ে আজ এখন 300।
ভিউটা একটু করে দেখেন জাস্ট একবার, এই জায়গায় যাই কাছে। ওয়াও, সামনে দিয়ে আরো সুন্দর ভিউ পাওয়া যাবে। I love Rangamati. তারা এখান থেকে একটু করে ভিউটা একটু করে দেখাই আপনাদেরকে। ভাই সাব, love point,
I love you.
অসাধারণ অসাধারণ, ঠিক আছে।
love point,
এটা হচ্ছে হেলমেট।
love point.
I love you. A camera বন্ধ ভাইয়া কর দা।
কত করে?
Anwar ভাই আমাদেরকে আনারস খাওয়াবে না?
কে জোড়া 50?
জুস কিসের ভাইয়া? পেঁপে। এটা কি? আর এটা পেঁপে। কত? দুপুরে খাবার খাইছি আমরা 4:30-এ। এখন আছে হচ্ছে রাঙ্গামাটিতে, রাঙ্গামাটি ফরেস্ট অফিসের পাশে। আবার বেরিয়ে যাচ্ছি। মাটি একটা ভিতরে খাওয়ার দোকান, খুবই ভালো। আমরা আসলে কিন্তু প্রায় সময় এই জায়গায় খেয়ে থাকি। মিলা মাছ, গরুর মাংস, বাজে ভর্তা, অসাধারণ একটি দুপুরের খাওয়া।
সিগন্যাল কাকে দিছে এরা? আচ্ছা, আমরা একটু সামনে গিয়ে দাঁড়াই। আনোয়ার ভাইয়ের সব কিছু ওকে আছে, কাগজপত্র অবশ্য আমাদেরগুলো ওকে, অনেকবার চেক হয়ে গেছে, দেখি আসুক। চলে আসছে আমাদের বাড়ি। কি হয়ে? আমরা তো গাড়ি দুটো চলে আসে, সিগন্যাল দেয় নাই আমাদেরকে, বাট আমার পিছনে ছিল হচ্ছে আনোয়ার ভাই, সিগন্যাল দিয়ে বসে আছে রাঙ্গামাটিতে।
লাল সালাম দিছে, লাল সালাম।
কাগজপত্র দেখছে?
হ্যাঁ, কুটুর করে গলি এর আগে গই
হ্যাঁ ভাই, সিগন্যাল তো আমার দেয় না রে ভাই, আমি তো এর কি হলে করি নাই। 4:30 আমাদের আবার এই Khagrachari পার হয়ে, সরি রাঙ্গামাটি পার হয়ে Khagrachari পাহাড় আরেকটা আছে, ওইটা ধরতে হবে। পাহাড়ে প্রায় আরো অনেকক্ষণ রাইড করতে হবে, অ্যাপ্রক্স আরো কত 75 কিলোমিটারের মতো আছে, ওই পথ পাড়ি দিতে হবে। আজকে তার সাজেক যাওয়া সম্ভব না। আমাদের প্ল্যান ছিল আমরা Khagrachari তে একদিন এক্সট্রা করব। চাইছিলাম রাঙ্গামাটিতে থেকে যাওয়ার জন্য, বাট চিন্তা করলাম কাল রাঙ্গামাটিতে যদি আমরা থেকে যাই কালকে সকালে উঠাই আমাদের আবার সকাল 10টায় এসকর্ট ধরাটা খুবই টাফ হয়ে যাবে। এই কারণে Khagrachari চলে যাব। Khagrachari থেকে সকাল 10টায় এসকর্টটা আমরা ধরতে পারবো। এটা হচ্ছে রাঙ্গামাটি শহর, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার আঞ্চলিক কথাগুলো শুনলে মনে হয় না কক্সবাজার থেকে দূরে কোথাও যায় নাই, নিচ এলাকার মধ্যেই আছে, আশেপাশেই আছি, কয়েক কিলোমিটারের মধ্যেই মানে আছি। আমাদের কক্সবাজারের আশেপাশে যে এরিয়াগুলো আছে না, ওইরকম এরিয়ার মধ্যে আছে এরকম মনে হচ্ছে। রাস্তার কন্ডিশন কিছুটা খারাপ, একবারে স্মুথ নয়, ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেল। কিছু জায়গায় স্মুথ আছে, যেমন রাঙ্গামাটি থেকে বের হওয়ার পর থেকে তেমনটা স্মুথ ছিল না, কিছুটা ভাঙ্গা ভাঙ্গা ছিল, এখন মোটামুটি আবার স্মুথ। কিছু ভালো কিছু খারাপ এরকম আর কি। সূর্য প্রায় ডুবে যাচ্ছে, আন্ধার নেমে আসতেছে, ঠান্ডাও নেমে আসবে একটু পরে। পাহাড়ের আঁকা বাঁকা রোডগুলা কুয়াশায় ঢেকে যাবে। এ পাহাড়ের উপর থেকে সানসেট দেখার মজাটা আলাদা। রাঙ্গামাটি Khagrachari রোডে নানিয়াছড়া জোনে মানে সিএনজি মোটরসাইকেলগুলো একটু বেশি, বাকি গাড়ির ট্রাক প্রাইভেট কার খুবই কম। মানে এই সিএনজিগুলো মোটরসাইকেলগুলো সবচেয়ে বেশি চলে। বান্দরবন রোডের মতো এই চাঁদের গাড়িগুলো নাই এখানে।
সন্ধ্যা প্রায় নেমে গেছে, এখনো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি নাই। Khagrachari এখনো প্রায় 55 কিলোমিটারের মতো বাকি আছে। দাঁড়ায় আছি একটু এই জায়গায়, একটু রেস্ট নিচ্ছি। আর ভিউটা একটু করে দেখেন, জাস্ট অসাধারণ। মানে শীতের একটা আমেজ পাওয়া যাচ্ছে এই জায়গায়। আমি তো এখনো জ্যাকেট পরিই নাই বলতে গেলে। আর আমাদের দুবাই তো একটা বুথ।
তাই কি ভাই?
হ্যাঁ, এ হচ্ছে কি ninja ninja ninja. This is আমাদের ইউনুস ভাই। ইউনুস ভাই, কে হালাত? রোড কই? এ কি হয়েছে, কি হয়েছে?
এ কেন রে?
এ চলো চলো ফুলাবাইন চলো। একটুখানি দাঁড়াইছিলাম, 6টা বাজতেছে, এখনো পৌঁছাইতে পারি নাই। আরো 40-45 মিনিটের মতো লাগবে। রাতে তো ভিউ এখানে আর কি উঠবে, ভিউটার মতো কিছু নাই, ভিডিও হওয়ার মতো কিছু নাই। GoPro stop recording. পৌঁছে গেলাম Khagrachari. এটা হচ্ছে Khagrachari গেট। এখন কাজ হচ্ছে আগে একটা রুম দেখার, আগে রেস্ট করতে হবে ভাই। আজকে অ্যাপ্রক্স গাড়ি চালালাম কত, 250 কিলোমিটার। Khagrachari চত্বর 4 পয়েন্টস। হোটেল নিয়ে নিলাম হচ্ছে এটা আরণ্য বিলাস। এর আগে একবার থাকছি, খুবই ভালো লাগছে, এবারও থাকছি, বাট এরা টাকা আমাদেরকে ডিসকাউন্ট করে নেই। রুম ভাড়া নিচে হচ্ছে কত, দুইটা নিছি, একটা হচ্ছে 4 পার্সন আর একটা হচ্ছে 2 পার্সন। বাট একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই জায়গায় এই আমাদের বাইক পার্কিংটা, বাইকটা রাখতে আমাদের একটু সুবিধে, খুব সেফটি পাওয়া যায়। হ্যাঁ, পেছনে দিতে হবে।
যতই সিকিউরিটি থাকুক, নিজেদের সিকিউরিটি নিজেদের রক্ষা করতে হবে। ওকে, আমাদের রুম হচ্ছে দ্বিতীয় তলায়, একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এটা। এ হচ্ছে আমাদের ভাই ব্রাদার। ওকে, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।